ভূত তাড়াতে তৃণমূলের কমিটির প্রথম বৈঠকেই কি ঘটল ছন্দপতন? বৈঠকে এলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন। সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বৈঠক থেকে কমিটি গড়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুব্রত বক্সির নেতৃত্বে গঠিত কমিটিতে দ্বিতীয় নামই ছিল অভিষেকের। কিন্তু কমিটির প্রথম বৈঠকেই গড় হাজির অভিষেক। শীর্ষ নেতৃত্বরা প্রায় সবাই উপস্থিত থাকলেও অভিষেকের অনুপস্থিতি নিয়ে শুরু হয়েছে জল্পনা। কেন বৈঠকে থাকলেন না অভিষেক? বৃহস্পতিবার তিনি Kolkata তেই ছিলেন বলে জানা গিয়েছে। দলীয় অথবা ব্যক্তিগত কোনো কাজে তিনি ব্যস্ত রয়েছেন বলেও খবর পাওয়া যায়নি। রাজনৈতিক মহলের একাংশ বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি দূরত্ব বজায় রাখতে চাইছেন। তাদের মতে, সাম্প্রতিক সময়ে দলের সাংগঠনিক রদবদল, আরজিকর এবং অন্যান্য ইস্যুতে প্রশাসনের ভূমিকায় খুশি নন অভিষেক। গত কয়েক মাসে দলের কর্মসূচিতে দেখা যায়নি। বৃহস্পতিবারের বৈঠকে অনুপস্থিতি সেই কারণেই। পনেরোই মার্চ ভার্চুয়াল সভার ডাক তারা পাল্টা কর্মসূচি হিসেবেই দেখছেন। পনেরোই মার্চের সভায় দলের সমস্ত জেলা সভাপতি, রাজ্য কমিটির সদস্য, শাখা সংগঠনের নেতৃত্বকে উপস্থিত থাকতে বলা হয়েছে। অন্য অংশের মতে অবশ্য দূরত্ব যদি কিছু তৈরি হয়েও থাকে তা মিটে গিয়েছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতার পাশে দেখা গিয়েছে অভিষেককে। সেই সভায় অভিষেক বলেছেন তিনি বেইমান নন, বিজেপিতে যাবেন না। পনেরোই মার্চের কর্মসূচি দলের সভা থেকেই জানানো হয়েছে, মনে করিয়ে দিচ্ছেন তাঁরা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আকাশ থেকে করবেন কি পাতাল থেকে মিটিং করবেন, ভিসিতে করবেন না সশরীরে উপস্থিত হবেন, তাহলে পশ্চিমবঙ্গের মানুষের কি এসে যায়? এটা তাদের দলের ব্যাপার। পশ্চিমবঙ্গের মানুষ জানে তৃণমূল কংগ্রেস হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির সমার্থক শব্দ। পশ্চিমবঙ্গের মানুষ জানে তৃণমূল মানে স্বেচ্ছাচার, তৃণমূল মানেই আইন শৃঙ্খলার অনুপস্থিতি, তৃণমূল মানেই প্রাতিষ্ঠানিক লুট। তৃণমূলকে একটা ফুটবলের হিসেবে মানুষ দেখে, যেখানে সবাই মিলেমিশে একাকার হয়ে গেছে।
আসল কারণ যাই হোক, মূল কথা ফের জল্পনায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাঁর অনুপস্থিতি ভুতুড়ে ভোটার খুঁজে বের করার সবার থেকেও বেশি আলোচ্য হয়ে উঠেছে। News time.